রাহুল বললেন, ভাবি, আমি তোমাকে ভালোবাসি। আমি আর সহ্য করতে পারছি না। আমি তোমার সাথে থাকতে চাই। পল্লবীর গ্রামের অজপাড়াগাঁয় ঘন সবুজের মধ্যে লুকিয়েছিল একটি ছোট্ট সুন্দর বাড়ি। এই বাড়িতে বাস করতেন রাহুল, তার বড় ভাই অরিন্দম আর অরিন্দম এর স্ত্রী মীরা। অরিন্দম ছিলেন গ্রামের সবচেয়ে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি। মীরাও ছিলেন গ্রামের সকলের প্রিয়। তাদের এই সুন্দর সংসারটি ছিল গ্রামের মানুষের কাছে এক আদর্শ উদাহরণ। কিন্তু হঠাৎ করেই এই সুখের সংসারে নেমে এল এক ভয়ঙ্কর বিপর্যয়। একদিন কাজ ছেড়ে বাড়ি ফেরার পথে অরিন্দম এর উপর ঝাঁপিয়ে পড়ে এক ভয়ানক দুর্ঘটনা। অরিন্দম আর ফিরে আসেননি। গ্রামের সবাই শোকে মূল্যবান হয়ে পড়ল। সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রম হলেন মীরা। তার জীবন যেন থমকে গেল। তিনি একেবারে নিঃসঙ্গ হয়ে পড়লেন। রাহুল ভাইয়ের মৃত্যুতে গভীরভাবে শোকাহত হলেন। কিন্তু তিনি জানতেন মীরার পাশে তাকিয়ে থাকতে হবে, মীরার একাকিত্ব দূর করতে হবে। রাহুল সবসময় মীরার পাশে থাকতে চেষ্টা করতেন। তিনি দেখতেন মীরা সারাদিন বিষণ্ণ মুখে বসে থাকেন। রাহুলের মনে এক অদ্ভুত অনুভূতি জাগতে লাগল। তিনি বুঝতে পারছিলেন না কেন মীরার প্রতি তার মমতা এত গভীর হচ্ছে। একদিন রাতে মীরা তার ঘরে বসে কাঁদছিলেন। রাহুল দূর থেকে এই দৃশ্য দেখছিলেন। তিনি মীরার কান্নার দৃশ্য দেখতে দেখতে তার প্রতি এক গভীর আকর্ষণ অনুভব করলেন। তিনি প্রতিদিন মীরাকে লুকিয়ে লুকিয়ে দেখতেন। মীরার প্রতিটি কাজ, প্রতিটি হাসি, প্রতিটি কান্না সবকিছুই তার মনে গভীর দাগ কাটছিল। রাহুলের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। তিনি মীরার প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন, কিন্তু তার মনের এই গোপন আকর্ষণ তিনি কাউকে জানাতে পারেননি। একদিন সন্ধ্যায় মীরা যখন পুকুরে বসেছিলেন, রাহুল তাকে লুকিয়ে দেখছিলেন। হঠাৎ মীরা পেছনে ফিরে তাকিয়ে রাহুলকে দেখতে পেলেন। মীরা বুঝতে পারলেন রাহুল তাকে লুকিয়ে দেখছেন। মীরা বললেন, রাহুল, তুমি এখানে কেন? তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছ কেন? রাহুল কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, ভাবি, আমি তোমাকে অনেকদিন ধরেই লুকিয়ে দেখছি। আমি তোমাকে ভালোবাসি। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি ভাবি। মীরা অবাক হয়ে গেলেন। তিনি কিছুক্ষণ চুপ করে রাহুলের দিকে তাকিয়ে থাকলেন। তারপর বললেন, রাহুল, তুমি কি বলছো? এটা কি সম্ভব? আমি তোমার ভাইয়ের স্ত্রী ছিলাম। সমাজ কি আমাদের মেনে নেবে? রাহুল বললেন, ভাবি, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার জন্য সবকিছু করতে রাজি। আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না। মীরার চোখে জল এসে গেল। তিনি রাহুলকে আলিঙ্গন করলেন। সেই মুহূর্তে তাদের হৃদয়ে নতুন এক সম্পর্কের বীজ বোনা হল। রাহুল ও মীরার মধ্যে সম্পর্ক ক্রমশ গভীর হতে লাগল। তারা একে অপরের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন, কিন্তু তারা জানতেন এই সম্পর্ক সমাজ মেনে নেবে না। তাই তারা সবসময় সতর্ক থাকতেন। একদিন রাতে রাহুল ও মীরা একা ছিলেন বাড়িতে। তারা দুজনেই একে অপরের প্রতি গভীর আকর্ষণ অনুভব করছিলেন। রাহুল মীরার ঘরে গেলেন। মীরা তাকে দেখে বললেন, রাহুল, তুমি এখানে কেন? রাহুল বললেন, ভাবি, আমি তোমাকে ভালোবাসি। আমি আর সহ্য করতে পারছি না। আমি তোমার সাথে থাকতে চাই। মীরা কিছুক্ষণ চুপ করে রাহুলের দিকে তাকিয়ে থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, রাহুল, আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমিও তোমাকে ভালোবাসি। আমি আর একা থাকতে চাই না। রাহুল ও মীরা একে অপরকে আলিঙ্গন করলেন। সেই রাতে তাদের মধ্যে গোপন সম্পর্কের সূচনা হল। তারা একে অপরের প্রতি গভীর ভালোবাসা ও মমতা প্রদর্শন করলেন। রাহুল ও মীরার গোপন সম্পর্ক ক্রমশ গভীর হতে লাগল। তারা একে অপরের প্রতি গভীর ভালোবাসা ও আস্থার বন্ধনে আবদ্ধ হলেন। কিন্তু তারা জানতেন এই সম্পর্ক সমাজ মেনে নেবে না। তাই তারা সবসময় সতর্ক থাকতেন। গ্রামের মানুষদের চোখের আড়ালে তারা নিজেদের ভালোবাসা লালন করতেন। রাহুল সবসময় মীরার পাশে থাকতেন। মীরাও রাহুলের প্রতি গভীর ভালোবাসা ও মমতা অনুভব করতেন। তারা একসাথে সুখী হতে চেষ্টা করতেন। কিছুদিন পরে রাহুল ও মীরা সিদ্ধান্ত নিলেন তারা বিয়ে করবেন। তারা জানতেন এই সিদ্ধান্ত সমাজ মেনে নেবে না, কিন্তু তারা একে অপরের প্রতি গভীর ভালোবাসা ও আস্থার বন্ধনে আবদ্ধ ছিলেন। একদিন সকালে রাহুল ও মীরা গ্রামের মন্দিরে গিয়ে বিয়ে করলেন। তারা নিজেদের ভালোবাসার সম্পর্কে সকলের সামনে প্রকাশ করলেন। গ্রামের মানুষ প্রথমে বিস্মিত হয়ে গেল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল রাহুল ও মীর আর ভালোবাসা সত্যি ও খাঁটি। রাহুল ও মীরার বিয়ে সম্পন্ন হল। গ্রামবাসীরা তাদের আশীর্বাদ দিল। রাহুল ও মীরা নতুন জীবন শুরু করলেন। তাদের সম্পর্কের ভিত মজবুত হল ভালোবাসা ও বিশ্বাসের উপর।
তারা একসাথে সুখীভাবে জীবন কাটাতে লাগলেন। সময় বয়ে চলল, রাহুল ও মীরার সংসারের সুখের দিন ফিরে। তারা একে অপরের প্রতি ভালোবাসা ও যত্ন দিয়ে সংসার সাজালেন। গ্রামবাসীরাও তাদের সম্পর্ককে মেনে নিয়ে তাদের সঙ্গে একাত্ম হল। রাহুল ও মীরার ভালোবাসার গল্প গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। তারা একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও আস্থা নিয়ে জীবন কাটালেন। তাদের ভালোবাসার সম্পর্কের মধ্য দিয়ে প্রমাণিত হল, ভালোবাসা কোন নিয়ম কানুনের মধ্যে বেঁধে রাখা যায় না। প্রকৃত ভালোবাসার সব বাধা পেরিয়ে আপন ঠিকানায় পৌঁছায়। রাহুল ও মীরার গল্প শেষ শক্তির প্রতীক হয়ে উঠল। গ্রামবাসীরা তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানালেন এবং তারা সুখে শান্তিতে জীবন কাটালেন। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাতে ভুলো না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।